সম্মানিত ভিউয়ার, বিকাশে টাকা কিভাবে দেখবেন চলেন আপনাদেরকে মোবাইল থেকে প্র্যাকটিক্যালি দেখাই। তবে এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো রেগুলার পেতে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মোবাইল থেকে প্রথমে আপনি মোবাইলের ডায়াল অপশনে চলে যাবেন। ডায়াল অপশনে আসার পর এখানে একটা কোড ডায়াল করবেন, star two four seven hash. এই কোডটা আপনার যেই সিমে bkash রয়েছে সেই সিমে আপনি ডায়াল করবেন। ডায়াল করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে নয় নম্বরে দেখুন একটা অপশন রয়েছে মাই bkash, তো এখান থেকে আপনি নাইন লিখবেন। নাইন লেখার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে সেন্ড করবেন। সেন্ড করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে এক নম্বরে দেখুন একটা অপশন রয়েছে চেক balance, তো এখানে আপনি ওয়ান লিখবেন। ওয়ান লিখে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে আবার সেন্ড করবেন। সেন্ড করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো এখানে আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আবার সেন্ড অপশনে ক্লিক করে সেন্ড করবেন। সেন্ড করার পর এরকম ইন্টারফেস আসবে। আপনার বিকাশে কত টাকা রয়েছে সেইটা এখানে দেখাইতেছে। আপনি এইভাবে বিকাশে টাকা দেখতে পারেন। আপনি এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব।